তোমরা কিছু বলছো নাকি?
আর কি বলবো, এমন বৌমা বাবার জন্ম দেখিনি। তা রান্না বান্না কিছু জানো না? সেটাও জানো না। আমার বড় বৌমা কিন্তু খুব ভালো রান্না জানে, আমি দেখে শুনেই বউ এনেছি। তা তোমার কি অবস্থা?
হয়ে যাবে, চাপ নেই।
তাহলে
দেখ মা,
এটা তো কর। এমনি তো না জানি বউকে বিয়ে করে এনেছিস, আবার কি বউকে রান্নাঘরে ঢুকতে দিবি না?
ও রান্না জানলে তো রান্না করবে, আজকে দিন হলে ওই গরম জল খেয়ে থাকতে হবে।
বলছো কি?
না না।
আর দেখে তো যত সব।
চলো বোন, আমি তোমাকে রান্নাঘরটা দেখিয়ে দিয়ে আসি। তুমি টেনশন নিও না ঘন্টাদি, আমি সব ম্যানেজ করে নিচ্ছি। কিন্তু তার আগে তোমার একটা মেকওভার দরকার। আর ব্যাগের সামনে সালোয়ার কামিজ রাখা আছে, তুমি সেটা পরে দাদার সঙ্গে ঘুরতে যাবে। সালোয়ার কামিজ?
ঘুরতে যাব?
এই তুমি চুপ করো, তখন থেকে যা ইচ্ছা বলে যাচ্ছ।
তাহলে ভাব কেমন মেয়েকে বিয়ে করে নিয়েছিস। সামনে শাশুড়ি বসে আছে, কেমন করে বসে আছে।
কেন মম, শাড়ি পরে পেট দেখানো কি এখনকার দিনে ভারতবর্ষ ফ্যাশন? দিদি, আপনাদের পার্সেলটা। আমাদের পার্সেল? আমাদের বাড়িতে কেউ অর্ডার করেনি। আরে দিদি, আপনাদের বাড়ি অ্যাড্রেসটা তো আছে। বলছি তো আমাদের বাড়িতে কেউ অর্ডার করেনি।